তো আজকে জেনেক্স ভ্যালিতে আছে, চলতেই পাচ্ছেন।
তাহলে চলে এসেছে আজকে জেনেক্স ভ্যালিতে। দেখুন জেনেক্স ভ্যালিতে আপনাদের ভালো লাগবে দেখতে। দেখা যাক, তাহলে জেনেক্স ভ্যালির ভেতরে
হ্যাঁ, তো আজকে জেনেক্স ভ্যালির ভিতরে যাচ্ছি আমরা।
চলে এসেছি, জেনেক্স ভ্যালির ভেতরে চলে এসেছি। জেনেক্স ভ্যালিতে জেনেক্স ভ্যালিতে মোটামুটি বত্রিশটা টাওয়ার মতন আছে দেখছি। আমরা যাবো সাতাশ নম্বর টাওয়ারে, ঠিক আছে। GENEX VALLEY আপনারা দেখতে পাচ্ছেন জি প্লাস ফিফটিন সব এক এক একটা আছে। অভিষেক হাঁটছে, আমিও হাঁটছি, ঠিক আছে। এরম ভাই বানাই, তাই না?
হুম, হ্যাঁ চলে এসেছি।
জেনেক্স ভ্যালির ভেতর চলে এসেছি বন্ধুরা আজকে, ঠিক আছে।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এটা জেনেক্স ভ্যালির মধ্যে চলে এসেছি।
জেনেক্স ভ্যালির ভেতর, ঠিক আছে। সাতাশ নম্বর টাওয়ারে যাবো, বত্রিশটা টাওয়ার আছে মোটামুটি জেনেক্স ভ্যালিতে, ঠিক আছে।
হ্যাঁ
প্রচণ্ড জোর বৃষ্টি হচ্ছে, আবার ঢুকতে হবে কোথাও না কোথাও, ঠিক আছে।
হ্যাঁ, প্রচুর বৃষ্টি আসছে।
একটু পর আবার রেকর্ডিং ছিল।
তো জেনেক্স ভ্যালির মধ্যে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছে প্রচুর, রাস্তা ফাস্তা ভিজে গেছে পুরো। তো নেক্সট ভিডিও দেখাচ্ছি আমি, দেখছি না প্রচুর বৃষ্টি হচ্ছে। একটা ওভারভিউ, FLAT দেখতেন দাদা ভিজে গেছে বৃষ্টিতে, আমরাও দাঁড়িয়ে আছি, বৃষ্টি পড়ছে খুবই। তো বৃষ্টির মধ্যে দাদা যাচ্ছি, একটা লাইটের জন্য হয়।
ভিজে ভিজে চলেছি তাহলে, ঠিক আছে। অবস্থা খুব অবস্থা খারাপ, কিন্তু আপনাদের জন্য সব কিছুই করতে হয়, তাই না? তাই জন্য ব্লগসে।
হ্যাঁ
তাই আর হঠাৎ করে ওয়েদার এত খারাপ হয়েছে কিছু বলার নেই, কিন্তু এখন এত বৃষ্টি হচ্ছে আমাদের ফের একবার যেতে হবে কোথাও একটা ছাউনিতে, ঠিক আছে।
হ্যাঁ, প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে।
দাঁড়িয়ে আছি, ভিজে একাকার হয়ে গেছি।
হ্যাঁ
ওই টোয়েন্টি সেভেনে যেতেও পারিনি এখনো, কিছু বলারও নেই, ঠিক আছে। যাবো, এখন দাঁড়িয়ে আছি, এত রকম বৃষ্টি হচ্ছে যে বারবার দাঁড়াতে হচ্ছে, ঠিক আছে।
সেটাই সেটাই,
অভিষেক আর আমি পুরো কাক ভিজা ভিজে গেছি এখন বলতে গেলে, কিছু করারই নেই।
পুরো ভিজে গেছি পুরো। তো কি করা যায়, দেখুন এখান থেকে মাস্ট ভিউ আসছে, FLAT দুটো গাড়ি দাঁড়িয়ে আছে পিছনে, আমরা এখানে এখন আপাতত দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি।
দেখা যাক। আর ওয়েদারটা কিন্তু খুব ভালো মোটামুটি এখন।
হ্যাঁ, ওয়েদার ভালো, বহুত ভালো ওয়েদার, পুরো ভিজে, পুরো পুরো ভিজে একাকার হয়ে যাচ্ছি।
ওয়েদার মানে এতই ভালো যে ভিজিয়ে গেছে পুরো আমাদের।
পিছন দিক দিয়ে বেরোচ্ছি, পিছন দিক দিয়ে এরকম লাগছে দেখতে। তো আজকে এক্সপ্লোর করতে এসেছি আমরা এখানে, দেখা যাক কতটা কি করতে পারি। যা বৃষ্টি হচ্ছে, পাচ্ছেন বিশাল বড় বড় বিল্ডিং এখানে। সো যা বৃষ্টি হচ্ছে কিছু বলারও নেই। জোম্যাটোর লোক চলে যাচ্ছে ডেলিভারি দিতে, প্রচুর অর্ডার আসে এখান থেকে জোম্যাটোর জন্য। এত বড় প্লেস, ভালো ক্রিকেট খেলা যাবে। কি বলো দাদা? হ্যাঁ, কীরকম ক্রিকেট খেলা যাবে, কি বলছো?
বিভৎস দারুণ ক্রিকেট খেলা হবে। ক্রিকেট কেন, আমি তো বলি সবই খেলা যাবে।
দারুণ, বিশাল।
এটা ফুটবল গ্রাউন্ড হলেও কম কিছু নয়, এটা তো না হলেও অন্তত প্রায় টোয়েন্টি একর ফেকার হবে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় এরিয়া, থাকার জন্য হেভি জায়গা।
বিভৎস, মানে দারুণ ভাবা, মানে ভাবা যায় না।
সেটাই, দেখতেই পাচ্ছেন পুরো ভিউ,
আর আপনাদের দেখাবো একটু পরে যে কিরকম সুইমিং পুল আছে, পার্ক আছে, কিন্তু এতটাই বৃষ্টি হচ্ছে যে আমরা এখন দেখাতে পারছি না, কিন্তু অতি অবশ্যই আপনাদের দেখাবো, ঠিক আছে।
যে কিছুই দেখাতে পারছি না। তো আমরা এসে গেছি এখানে ব্লগ বানাতে, দেখতেই বুঝতেই পারছো, কিন্তু প্রচুর বৃষ্টি।
কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, দেখুন হাঁটতে পারা যাচ্ছে না, এতটাই জল হয়েছে।
হ্যাঁ,
ফুটবল গ্রাউন্ডেরটা অবস্থা দেখুন, এখানে তো এর ভেতরেই আছে ফুটবল গ্রাউন্ডটা, তার অবস্থা এখন একদমই খারাপ।
কি অবস্থা, কাদা হয়ে গেছে পুরো।
তো এপাশে দেখতেই পাচ্ছেন পুল আছে একটা, তো এটা সিটিং এরিয়া এখানে থাকা।
এপাশে দেখুন পুলটা আছে,
তো খুব সুন্দরই জায়গা, সন্ধ্যাবেলা ভালো বেশ এখানে ফোয়ারা টাইপের হয়, খুব দারুণ লাগে দেখতে।
এখানে বসা যায়।
তো ভিজে ভিজে করছি, দাদা আগে যাচ্ছে।
এটা তুলেছিস তো?
তো এটা দেখতেই পাচ্ছেন আমাদের
অবস্থা খুব খারাপ, পুরো ভিজে গেছি একদম শেষ আজকে ব্লগটা বানাতে গিয়ে।
কি অবস্থা, পুরো বৃষ্টি পড়ছে তার মধ্যে প্রচুর।
এই ব্লগে কিন্তু আপনাদের লাইক না দিলে কিছু করার নেই,
লাইক একদম কমেন্টস চাই চাই, নাহলে এত কষ্ট করে বানাচ্ছি দাদা পুরো বেকার হয়ে যাবে।
ঠিক আছে? চলে যাক, আরো আসো। এইটার অবস্থা দেখুন, এটাও বাস্কেট গ্রাউন্ডের অবস্থা, মানে পুরো জল হয়ে গেছে অ্যাকচুয়ালি, এমন এখন অবস্থা, আমরা পুরো ভিজে গেছি।
হ্যাঁ
এবার বাস্কেট গ্রাউন্ডটা দেখাবো, বাস্কেট গ্রাউন্ডটারও সেম অবস্থা, এতটাই জল হয়ে গেছে যে এখন কিন্তু খেলতে পর্যন্ত পারবে না।
পুরো ভিজে গেছে। এই বাস্কেট গ্রাউন্ডের অবস্থা এরকম,
অবস্থা একদম মানে ঢিলা হয়ে গেছে, একদম ঢিলা হয়ে গেছে, খুব খুব অবস্থা খারাপ।
খুবই খারাপ অবস্থা, পুরো জল পড়ে গেছে একদম।
এই দেখুন কাছে আসো অভিষেক।
হ্যাঁ জল পড়ে কি অবস্থা, নাহলে দেখাতেই পারতাম বাস্কেট খেলা হয় এখানে খুব ভালো।
আর আর ঝড়ে কাল পরশু দিনের অবস্থা মনে হচ্ছে এটা, তাই না?
কি অবস্থা, হ্যাঁ হ্যাঁ কি অবস্থা।
ঠিক আছে, টেনিস কোর্টটা পর্যন্ত জলে দেখুন থই থই করছে, ঠিক আছে?
টেনিস কোর্ট জল হয়ে গেছে পুরো অবস্থা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এখনকার অবস্থা খুবই খারাপ, অবস্থা খুব খারাপ, টেনিস গ্রাউন্ড পর্যন্ত ভিজে গেছে। ব্যাক ক্যামেরাটা করলে বুঝতে পারবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ সব ভিজে ভিজে গেছে একদম।
খুব অবস্থা খারাপ, পুরো জল হয়ে গেছে।
হ্যাঁ
আমাদের সামনে আছে আপনার লন টেনিস কোর্ট, সেটাও পর্যন্ত জল আছে।
হ্যাঁ
জানি না কতটা কি হবে, চেষ্টা করছি যতটা আপনাদের দেখানো যায়, তাই প্লিজ লাইক শেয়ার করবেন। এটা চিলড্রেন্সদের খেলার এরিয়া, এখানে লোক খেলে খেলে বাচ্চারা এসে, কিন্তু এখন এমন অবস্থা, সমস্ত পিচ, তারপরে এই যে ছোটো ছোটো জায়গাতে পুরো মানে জলে ভর্তি হয়ে গেছে, তাই জন্য এখন কিন্তু খেলা উচিত না বাচ্চাদের।
বেরিয়ে যাচ্ছে। তো এটা আমাদের জেনেক্সে বেরানোর গেট। তো জেনেক্সের ট্যুর তো আপনাদের মোটামুটি করিয়ে দিয়েছি।
বেরিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ বেরিয়ে চলে যাচ্ছে এটা গেট। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, আর শ্যুট করা যাচ্ছে না।
খুব বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে একাকার হয়ে গেছে, বডি থেকে জামা কাপড় সব ভিজে গেছে।
তো মোটামুটি যতটা পেরেছি, হ্যাঁ যতটা পেরেছি ট্যুর দিয়ে দিয়েছি জেনেক্সের। আর যদি কিছু ইমপ্লিমেন্টেশন করতে হয় বা কিছু যদি চাই আপনাদের জেনেক্সে, তো আমাদের কমেন্ট সেকশানে বলবেন, তো আমরা সেটাকে আরও একটু ইমপ্লিমেন্ট করবো। তো আজকের জন্য এই ব্লগটা এখানেই শেষ করছি। তো টাটা, বাই বাই। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার তো করতে ভুলবেনই না। টাটা।
টাটা।